বন্ধুরা, প্রতিটা সম্পর্কে এই জিনিসটা লক্ষ্য করা যায় যে সম্পর্কে শুরুর থেকে কিছুদিন, হয়তো 5-6 মাস কি 8-9 মাস খুব বেশি ভালোবাসা থাকে, একদম ভালোবাসায় ডগমগ ডগমগ অবস্থা থাকে, যে সেই মানুষটাকে ছাড়া কিছুই ভালো লাগছে না, সব কিছুই বৃথা সেই মানুষটাকে ছাড়া। এইবার আস্তে আস্তে যখন ভালোবাসা পূরণ হতে থাকে, সম্পর্ক পূরণ হতে থাকে, মানুষটা পূরণ হতে থাকে, একই মানুষকে বারবার দেখতে হতে থাকে, তখন ভালোবাসা কমতে থাকে। এবার ভালোবাসা যখন বারবার কমে যাচ্ছে, সেই ভালোবাসাকে কি করে বাড়িয়ে তোলা যায়, উপায় কি? এবার সেই ভালোবাসাকে বাড়িয়ে তোলারও কিছু উপায় আছে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। এবার এই ভালোবাসাগুলো বাড়িয়ে তোলা তখনই সহজ হবে বা তখনই সম্ভব হবে, এক কথায় বলতে পারো, যখন সেই মানুষটা তোমাকে সত্যিকারের ভালোবেসে থেকে থাকবে একদিনের জন্য হলেও। তার মনের ভেতর তোমাকে নিয়ে ভালোবাসা, নট ভালো লাগা, ভালোবাসাটা একদিনের জন্য হলেও যদি থেকে থাকে, তাহলেই সেটা সম্ভব হবে, তাহলেই সেটা সে বুঝতে পারবে। আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো, পুরোটাই সাইকোলজি বেসড ডিসকাস আজকে হবে। চলো আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করা যাক। ফার্স্ট পয়েন্ট, এই যে এত সমস্যা হচ্ছে, গল্পটা এখানেই যে সেই মানুষটার ভালোবাসা কোনো অংশে কমে গেছে, কারণ সম্পর্ক আস্তে আস্তে ম্যাচিওর হচ্ছে। ম্যাচিওর সম্পর্কে শরীরের চাহিদা কমে যায়, কারণ শরীর পাওয়া হয়ে গেছে এতদিনে, মানুষটাকে দেখে দেখে অভ্যস্ত হয়ে যায়। যেই দেখাটা প্রথম দিন লেগেছিল, ওরে বাপরে কি সুন্দরী, সেই ঐশ্বর্য রায় মনে হয়েছিল না প্রথম দিন, এখন আর মনে হচ্ছে না, কারণ ঐশ্বর্য রায়ের একদম মেকআপ টেকআপ ধুয়ে গিয়ে পোড়া কয়লায় পরিণত হয়েছে, তাই তো? এবার এখন আর ভাল লাগছে না, ব্যাদ ব্যাদে লাগছে, কি করা যাবে? সেই জন্য সে আস্তে আস্তে ভালোবাসা কমিয়ে ফেলেছে, নিজেকে আস্তে আস্তে কাটিয়ে নেওয়ার চেষ্টা করছে, বা আস্তে আস্তে সে সরে যাওয়ার চেষ্টা করছে, বা সেই রকম মানে একদম বলতে গেলে দিচ্ছে না গুরুত্ব। তো এই বিষয়টাতে তোমার কি করণীয়? ফার্স্ট পয়েন্টে এটাই করণীয় যে ওই যে দিনটার কথা আমি এতক্ষণ ধরে বললাম, সেই দিনটার কথা মনে করো।
সেই দিনটার কথা মনে করে ওই রকমভাবে নিজেকে প্রিপেয়ার করার চেষ্টা করো। ভেবে দেখো একটা বিষয় যে ওই দিনটাতে যখন তুমি প্রপোজাল পেয়েছিলে বা তুমি কাউকে প্রপোজাল পাঠিয়েছিলে, তুমি যেমন ছিলে, যেই রকমভাবে তুমি নিজের জীবনযাপন করতে, নিজের ব্যক্তিত্ব যেমন ছিল, স্টাইল যেমন ছিল, কথাবার্তা যেমন ছিল, সব কিছু আলাদা ছিল। ওই মানুষটাকে পেয়েছো, ওই মানুষটার প্রতি আসক্ত হয়ে গিয়ে তুমি সব কিছু জলাঞ্জলি দিয়ে ফেলেছো, সব শেষ। এবার সেই মানুষটা এখন ভালোবাসা ভালোবাসা করে আর ভালোবাসা দিচ্ছে না। এখন কি হচ্ছে, সেই মানুষটাকে না পেয়ে তুমি কান্নাকাটি করছো, না খেয়ে আছো, ঘুমাচ্ছ না, রাত্রে ঘুমাচ্ছ না, কিছু করছো না, তোমার নিজের আউটলুক আরও খারাপ হয়ে যাচ্ছে, সৌন্দর্য আরও কমে যাচ্ছে। তুমি কি ভাবছো তোমার এই চোখের জল, তোমার কান্না, কষ্ট, দুঃখ, এইগুলোর সে দাম দেবে? কোনো সময় দেবে না, কেউ দেবে না। তাই কি করতে হবে, নিজের সৌন্দর্য, নিজের বাইরের দৃশ্যটা মেনটেন করে রাখতে হবে। নিজের চোখের তলায় কালি ফেলানো যাবে না। নিজেকে এমনভাবে গড়ে তুলতে হবে যাতে শুধুমাত্র ওই মানুষটা কেন, ওর জায়গায় যদি রাম শ্যাম যদু মধু যেই আসুক না কেন, তোমাকে এক দেখাতে যেন পাগল হয়ে যায়। বুঝতে পারলে? তাহলেই সেই মানুষটা তোমার প্রতি আবার দৃষ্টি নিক্ষেপ করবে। কারণ কি? কারণ ও বুঝতে পারবে যে এইবার কিন্তু আমার জায়গায় রাম শ্যাম যদু মধু আসার চান্স আছে একটা। বুঝতে পারলে? এটা একটা সহজ উপায়, একদম সাইকোলজি পরিষ্কার, যে তুমি এটা ওকে বোঝানোর চেষ্টা করছো, তুমি যদি না থাকছো আমার কিচ্ছু যায় আসছে না, তুমি না থাকলেও দেখো আছে আমার জন্য অনেকে, যে দেখো অলরেডি লাভ রিয়াক্ট দিয়ে ফেলেছে আমার ফটোগুলোতে, আমি অনেক ভালো আছি, সৌন্দর্য দরকার আছে অনেক বেশি, তুমি নেই তোমার আরও বেশি সৌন্দর্য করে ফেলেছে, তোমার জন্য আমি সুন্দর থাকতে পারি না, নিজের প্রতি খেয়াল নিতে পারি না, ঠিক আছে, দেখবে লাইনে এসে গেছে। কারণ তুমি নিজের খেয়াল রাখছো, নিজেকে আবার তৈরি করছো। ও কিন্তু সেটাই চাইছে, ও কিন্তু সেটা দেখেই সম্পর্কে এসছে। ভালোবাসা টালোবাসা কিছু না, যে ভালোবাসি ভালোবাসি শুধুমাত্র তোমার বাইরেরটুকু দেখে, ভেতরে দেখার কিন্তু সময় কারণ নেই। তোমার ভেতর কি না কি, বিয়ে টিয়ে হয়ে যাওয়ার পর, বাচ্চা হয়ে যাওয়ার পর, সব কিছু তারপর, আগে কিছু না। আমি একদম বাংলা ভাষা পরিষ্কার কথা বলি, আমি এসব বন্ধু এরকম ভাবে বলি না, যেটা সত্যি সেটাই বলি। ভালো লাগলে ভালো লাগবে, না ভালো লাগলে আমার কিছু করার নেই। আমার সাবস্ক্রাইবার কম এমনিতেই জানো সবাই, সবার বেড়ে গেছে, আমার কম আছে, আমার তাতে কিচ্ছু যায় আসে না, কিন্তু আমি পরিষ্কার কথা বলি।
ঠিক আছে? তো নিজের সৌন্দর্য মেনটেন করো, নিজেকে আগে ভালো রাখার চেষ্টা করো, পরে তারপরে অন্যটা দেখতে যাবে, ঠিক আছে? বুঝিয়ে দিলাম। সেকেন্ড পয়েন্ট, এবার কি করতে হবে? স্মৃতি বিচরণের পালা শুরু করতে হবে। একটা জিনিস মাথায় একটু ভেবে দেখো যে তোমরা যখন প্রথম সম্পর্কে গেছিলে সেই সময় কোনো না কোনো জায়গাতে তোমরা দেখা করেছিলে, কোনো না কোনো জায়গায় তোমরা বসেছিলে, কোনো না কোনো জায়গায় বসে তোমরা গল্প করতে, হাতে হাত রেখে সময় কাটাতে কাটাতে তো এবার সেই জিনিসগুলো মাথায় আছে নিশ্চয়ই। যদি তোমাদের লং ডিস্টেন্স রিলেশনশিপও হয়ে থাকে, ফোনে ফোনে আলাপ হয়ে থাকে, রং নাম্বারে কল গিয়ে আলাপ হয়ে থাকে, কোনো ব্যাপার না, সেখানেও তোমার সাথে দেখা হয়নি, কিছু হয়নি, সম্পর্ক তো স্টার্ট হয়েছিল কোনো না কোনোভাবে, সেটাকেই সোশ্যাল মিডিয়াতে তুলে ধরো। এবার ওই মানুষটাকে উজ্জ্ব করে না, কিন্তু ওই মানুষটার কথা তুমি বলে দিলে না, এমনভাবে লিখলে যে ওই মানুষটার কথাও তুমি বললে না, কিন্তু তোমাদের সম্পর্কের কথাগুলো বলা হয়ে গেল। এরকমভাবে তুমি সোশ্যাল মিডিয়াতে তুলে ধরো। এবার যখনই তুমি সোশ্যাল মিডিয়াতে এই বিষয়টা তুলে ধরবে, তখন ওই মানুষটার তো ভালোবাসা কমে গেছে, কিন্তু তোমার সাথে ফ্রেন্ডে রয়েছে, কিন্তু ওই মানুষটা কিন্তু তোমার সাথে হোয়াটসঅ্যাপেও রয়েছে, কিন্তু ব্লক ট্লক কিছু হয়নি, কিন্তু এই সময়েও তার চোখে পড়বে। আর ধরে নিলাম যদি ব্লক হয়েও গিয়ে থাকে, ও কারো না কারোর থেকে ঠিক দেখে নেবে, ঠিক আছে? আর একবার দেখে যখন নেবে না, একবার চোখে তার পড়ে যাবে, তখন কিন্তু তার মাথাতে ওই জিনিসটা এসে যাবে। ফার্স্ট অফ অল তোমাকে ও সৌন্দর্য হিসেবে দেখছে, ওর আবার জাগ্রত হচ্ছে। দ্বিতীয়ত যখন ও এই স্মৃতিটা দেখবে তখন ওর মাথায় ক্র্যাক করবে, ঠিক আছে? একটা ছোট্ট একটা সেই ভালোবাসার বীজ হয় না, সেটা বপন হয়ে যাবে। তখনই দেখবে তোমার প্রতি একটু হলেও সে আগ্রহ দেখাবে কোনো না কোনোভাবে। হয়তো সেই পোস্টটাতে রিয়্যাক্ট দিচ্ছে, হয়তো কমেন্ট দিচ্ছে, কিছু একটা করবে। যদি কিছু নাও করে সেখানেও তোমার লাভ, আমি সেটাও বলে দিলাম। থার্ড পয়েন্ট কি করতে হবে? একটা বিষয় মাথায় রাখো যে সম্পর্কে যখন ওই মানুষটা তোমার সাথে এসছিল, কিছু একটা বিষয়কে সে লক্ষ্য করে তোমার সাথে সম্পর্কে এসছিল। এই জিনিসটা কিন্তু তুমিও জানো, আমিও জানি, সবাই জানে। কারণ আজকালকার দিনে সম্পর্ক যখন তৈরি হয় তখন কোনোভাবে এমনভাবে তৈরি হয় না যে ফাঁকা আওয়াজ দিয়ে সম্পর্ক তৈরি হয়ে গেল, এমনি ভালো লাগে, হয় না। ওর নিশ্চয়ই তোমার কিছু একটা জিনিস ভালো লেগেছিল, হয় সৌন্দর্য, নয় কথা, নয় লেখা, নয় কিছু একটা ভালো লেগেছিল, যেই কারণটার জন্যই ও সেই সম্পর্কটা একসেপ্ট করেছিল বা সম্পর্কতে এসেছিল।
সেই বিষয়টাকে তোমাকে তুলে ধরতে হবে। সেটা যদি সৌন্দর্য হয় তো সৌন্দর্য, সেটা হয়তো কথা তো কথা, সেটা যদি লেখা তো লেখা, যেটাই হোক সেটাকে সোশ্যাল মিডিয়াতে তুলে ধরতে হবে। সেই বিষয়গুলোকে তোমাকে উঠিয়ে আনতে হবে। এবার যখনই সেই মানুষটা তোমার সেই জিনিসটা লক্ষ্য করতে পারবে, সেই মানুষটার চোখে আলবাত পড়বে ভাই, আর পড়লেই সেই মানুষটা তোমার কথা ভাবতে বাধ্য হবে। এগুলো কোনো ফাঁকা আওয়াজ না, এগুলো প্রত্যেকটা পরস্পরের সাথে মিল আছে। দেখো, কোনোটা সস্তা না, আমিও জানি তুমিও জানো, কোনোটা সস্তা কথা না যে বললাম হয়ে গেল, না, এটা হয় না ওরমভাবে। আজ বললাম কাল তুমি একদিন করলে পরের দিনই সে আবার লাফ দিয়ে পড়ে গেল, হবে না। তোমাকে পুরোপুরি নিজেকে ঠিক রেখে তৈরি হয়ে তারপর মাঠে নামতে হবে। কারণ এত দিন ধরে যে ও ইগনোর করছে, অবহেলা করছে, একদিন হয়নি তো, বারংবার দিনের পর দিন এগুলো আস্তে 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 শুরু হয়েছে। তারপর গিয়ে আজকের এই দিনটাতে তুমি কষ্ট পাচ্ছ, এটা বুঝতে হবে। যেমন এটা আস্তে আস্তে শুরু হয়েছে, তারপর গিয়ে তুমি এতটা কষ্ট পাচ্ছ, তেমনই আবারও আস্তে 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 সেই মানুষটাকে লাইনে আনতে হবে। তারপর সেই মানুষটা বুঝবে, নয়তো কোনোদিনও বুঝবে না। তুমি যতই চেষ্টা করো না কেন কোনোদিনও বুঝবে না। যেই মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, যেই মানুষটা তোমাকে ইগনোর করছে, যেই মানুষটা ভালোবাসা কমিয়ে ফেলেছে, হঠাৎ করে কমিয়ে ফেলেছে, কমায়নি, আস্তে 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 কমাচ্ছে। ও যখন বুঝছে যে তোমার কোনো গুরুত্ব ওর লাইফে নেই, তুমি একটা ফালতু একটা মানুষ যার কোনো ভ্যালু নেই, তখন নিজে নিজে আস্তে আস্তে সরে যাচ্ছে। কারণ ও বুঝতে শুরু করছে যে এই মানুষকে নিয়ে আমার লাইফে কিচ্ছু হবে না, আমি যদি ওর সাথে থাকি আমার সময়টা নষ্ট হবে। তাই ওকে এই জিনিসটা বোঝাতে হবে, বুঝতে পারলে? যতক্ষণ না বোঝাবে ততক্ষণ ওই মানুষটাও বুঝবে না, আর কাছেও আসবে না। পরিষ্কার কথা। আমি যত পয়েন্ট বলছি, যাই করছি না কেন, তুমি যদি নিজেকে ঠিকঠাকভাবে না করো না, কোনোদিনও কিছু হবে না। এই যে ল অফ অ্যাট্রাকশনের কথা বলি, ল অফ অ্যাজাম্পশনের কথা বলি, ম্যানিফেস্টেশন করতে বলি, অ্যাফার্মেশন করতে বলি, সব কিছুর পরেও তোমরা আমাকে সেই একই প্রশ্ন বারবার করো, তাতে কি হবে? আমি তো তোমাদের জন্য ভিডিও বানিয়ে যাচ্ছি, বানিয়ে যাচ্ছি, কিন্তু লাভটা কোথায় হচ্ছে তোমাদের? হচ্ছে কি? হচ্ছে না। কারণ তোমরা ঠিক মতন মনোযোগ সহিত কোনো কাজ করছো না। তুমি যদি নিজেকে ঠিক না রাখো, তোমার প্রিয়জনকে তুমি ফিরে পাবে কি করে? তোমার কাছে সেই জায়গাটাই নেই তো। তোমার মধ্যে যদি সেই বিষয়টাই না থাকে তাহলে তুমি কি করে পারবে, তাই না? নিজেকে ঠিক করতে হয় নিজেকেই। আমি যদি আমাকে না গড়ে তুলি, সারা পৃথিবী আমাকে গড়ে তুলবে? সারা পৃথিবী আমাকে লাথি মারবে।
তোমাকেও সেটা বুঝতে হবে। আজকে তো যদি তুমি কষ্ট পেয়ে থাকো, আজকে যদি তুমি মানুষের কাছে ঠোকর খেয়ে থাকো, সেটা তোমার জন্য, তোমার কিছু ভুলের জন্য, আমার জন্য নয়। এটা বুঝতে হবে। তো বন্ধু আজ চলি। যদি তোমাদের মনে হয় আমার কথাগুলো ভালো লেগেছে, অনেক কড়া কথা, সঠিক কথা বলে গেলাম, যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথেই চ্যানেলটা সাবস্ক্রাইব।